সন্ত্রাসের চেহারা বাংলাদেশ বিগত ষোলো মাসে যা প্রত্যক্ষ করেছে তা বিগত পঞ্চাশ বছরের ইতিহাসেও দেখেনি। একথা তো মানবেন আপনারা, ঠিক আছে? না মানুন, তাতে সত্যটা বদলাবে না। কিন্তু বিগত ষোলো মাসে বাংলাদেশে যত অনিয়মকে নিয়ম হিসাবে চালায় দেওয়া হয়েছে সেগুলো তো স্বীকার করবেন নাকি? ধরুন এই যে দুই চিহ্নিত জুলাই সন্ত্রাসী, যাদেরকে আপনারা কথিত জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে চেনেন, তারা সরকারের উপদেষ্টা হিসাবে প্রায় পনেরো ষোলো মাস চুরি চামারি দুর্নীতি হেন কোনো কাজ নেই যা করেনি, এবং শেষ পর্যন্ত সকল আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা নির্বাচনেও অংশ নিতে যাচ্ছে। আর ইউনূস মহাজন নিজে যেহেতু কোনো আইন কানুনের তোয়াক্কা করেন না, সেহেতু তিনিও বলেছেন যে যতক্ষণ না তফসিল ঘোষিত হচ্ছে ততক্ষণ তারা উপদেষ্টা থাকবেন। তফসিল যদি আজ ঘোষিত হয় কিংবা তফসিল ঘোষণা যদি পিছিয়ে যায়, তাহলে যে পর্যন্ত তফসিল ঘোষিত না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই পদে থাকবেন। একেবারে বাপের জমিদারি আর কি, যতক্ষণ ইচ্ছে ততক্ষণ থাকো, খাও দাও, চুরিচামারি করো, কেউ কিচ্ছুটি বলবে না। এরই মধ্যে যে যে আসন থেকে নির্বাচন করার সুযোগ আসতে পারে বলে ভেবেছিল, এদের মধ্যে সবচেয়ে নটোরিয়াস দুর্নীতিবাজ সেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেসব জায়গায় শয়ে শয়ে কোটি টাকা বরাদ্দ দিয়েছে কোনো নিয়মকানুনের ধার না ধেরেই। দুর্নীতির দায়ে যার জেলে যাওয়ার কথা তাকে ইউনূস মহাজন আশীর্বাদ করে বলছেন, এই ষোলো মাসের অভিজ্ঞতা দিয়ে আগামীর বাংলাদেশ পরিচালনার জন্য তোমরা তৈরি হও। ভাবা যায় যে পুকুর চুরির অভিযোগ তুলে শেখ হাসিনা সরকারকে উৎখাত করা হলো, বিগত ষোলো মাসে এরা যে মহাসাগর পরিমাণ চুরি চামারি আর দুর্নীতি করেছে তার প্রমাণ খোঁজার জন্য বেশি দূর যাওয়ার দরকার নেই। স্থানীয় সরকার কিংবা ক্রীড়া মন্ত্রণালয়ের চেয়ার টেবিলও এসব কাজের সাক্ষ্য দেবে। ও হ্যাঁ, সেই একে ফোরটি সেভেন রাইফেলটা কোথায় বলেন? সেটা কিভাবে কেনা হয়েছিল, কার টাকায়? সরকারের টাকায় নাকি আসিফের নিজের টাকায়? আর আসিফ এত টাকা পেল কোথায়? যে একটা ইউনিভার্সিটির ক্যান্টিনে খাওয়ার যার টাকা ছিল না, সে কিভাবে একে ফর্টি সেভেন রাইফেল কিনেছিল বলেন তো? সরকারের যদি হয়ে থাকে সেই রাইফেল, সরকার কেন আসিফকে এই একে ফর্টি সেভেন কিনে দিল? আর কত প্রশ্ন করব বলেন? দেয়ালের সামনে দাঁড়ায় এসব প্রশ্ন করলে উত্তর পাওয়া যেত, কিংবা হয়তো প্রতিধ্বনি অন্তত পাওয়া যেত। কিন্তু ইউনূসের এই সরকারের কাছে কোনো প্রশ্ন করে তো কোনো উত্তর পাবেন না। যা হোক, তফসিল ঘোষিত হওয়া মাত্রই এই ষোলো মাসে হাজার কোটি টাকা কামানো আসিফ কিংবা অল্প কিছু কামানো মাহফুজ আলম সরকার থেকে বেরোনোর পর কি করবে তা নিয়ে মানুষ আলাপ করছে। আমি যদিও মনে করি যে তারা আর কি করবে, সন্ত্রাস চালাবে, হয় মানুষ খুন করবে, নয় চুরি ডাকাতি করবে। তবে কেউ কেউ মনে করেন যে এই দুই দুর্নীতির বস্তাকে নাকি কোনো কোনো রাজনৈতিক দল নেওয়ার কথা ভাবছে, বা এরাই নাকি আবার যোগাযোগ করছে সেসব রাজনৈতিক দলগুলোর সঙ্গে। চলুন তো জানার চেষ্টা করি এই দুর্নীতির বস্তাগুলো, এই লায়াবিলিটিদের কারা নেবে এবং কেন নেবে।
গতকাল রাতেই যখন এই ভিডিওটি রেকর্ড করছিলাম তখনই মনে হলো দেশে বিরাট চমকপ্রদ কিছু একটা ঘটে গেছে, যা সত্যি হলে নাকি রাজনীতিতে বড়সড় মোড় ঘোরানোর মতো ব্যাপার হয়ে যেতে পারে। চ্যানেল টোয়েন্টি ফোর এই খবরটা নিশ্চিত করছে। খবরটা ঘুরে ফিরে আসছে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়েই। সন্ধ্যায় তিনি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করলেন, আর তারপর থেকেই প্রশ্ন, তার গন্তব্য কোথায়? BNP, এনসিপি নাকি অন্য কোথাও? এনসিপিতে তিনি যাচ্ছেন না, এটা এখন দিনের আলোর মতো নাকি পরিষ্কার। কারণ নেতৃত্বের দ্বন্দ্বটা খুব স্পষ্ট। তাকে সাংগঠনিক এবং নির্বাচনী দায়িত্ব দেওয়ার একটি সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারির আপত্তিতে সেই পথ বন্ধ হয়ে যায়। এমনকি নাসিরউদ্দিন পাটোয়ারি নিজে হুমকি দিয়ে বলেছিলেন তিনি পদত্যাগ করবেন যদি আসিফ মাহমুদ সজীব ভুইয়া এনসিপিতে আসেন। আর এই পরিস্থিতি নাকি নিশ্চিত করে দেয় সজীব ভুইয়ার এনসিপিতে যোগ দেওয়া সম্ভব হচ্ছে না বা যাওয়া হচ্ছে না। গোপন খবর হলো, এনসিপি মনে করে যে এই দুর্নীতির বস্তা যদি এনসিপিতে যায় তাহলে এনসিপি নামের কিংস পার্টি এই ষোলো মাসে যেটুকু এগিয়েছিল এই পাপের বোঝা যোগ দিলে ঠিক তার দশ গুণ পিছিয়ে মাটির নিচে ঢুকে যাবে। আর নাহিদ কিংবা নাসিরউদ্দিন পাটোয়ারির জায়গা দখল করে নিতে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া এক মিনিটও দেরি করবে না। একেবারে আওয়ামী লীগের মুশতাকের চরিত্র নিয়ে তিনি আবির্ভূত হয়েছেন বাংলাদেশের রাজনীতিতে বলে মানে সকলে মনে করে থাকেন। কিন্তু খবরটি ছড়াতে না ছড়াতে গত রাতেই এই খবর আবার নতুন এক মোড় নেয়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান গণমাধ্যমকে নিশ্চিত করেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া গণ অধিকার পরিষদে যোগ দিতে চান। প্রশ্ন হচ্ছে, এটা কি হঠাৎ সিদ্ধান্ত নাকি পরিকল্পনার একটা অংশ? তিনি কি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক হিসেবে আসছেন রাশেদ খানের জায়গা দখল করতে? রাশেদ খান বলছেন আসিফ মাহমুদকে সম্মানজনক পদ দেওয়া হবে। তিনি আগেও এই দলের সঙ্গে যুক্ত ছিলেন, তাই তাকে ফেরানো নিয়ে নেতৃত্ব পর্যায়ে নাকি ইতিবাচক, যদিও চূড়ান্ত কিছু হয়নি। প্রশ্ন হলো, নুরুল হক নুরুর দলটি যে এই দুর্নীতির জাহাজকে দলে ঢোকালে বিপদে পড়বে তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু নুরু হয়তো মনে করছেন যে আসিফ দলে ঢুকলে কিছু পয়সা আসবে, তার সাথে নির্বাচনের সেটি কাজে লাগাবেন তিনি। কিন্তু আসিফের মতো এই ধুরন্ধরের হাত গলে পয়সা পড়বে বলে মনে করার কোনো কারণ আছে? নেই। এখন সব প্রশ্নকে ছাপিয়ে সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে ঢাকা দশ আসনকে নিয়ে। সজীব ভুইয়া এই আসন থেকে নির্বাচন করতে চান। গণ অধিকার পরিষদ যেহেতু BNP র সঙ্গে জোট করতে পারে, তাহলে কি BNP ঢাকা দশ আসনটি সজীব ভুইয়ার জন্য ছাড়বে? যদি ছাড়ে তাহলে আগে ঘোষিত BNP র প্রার্থীর কি হবে? তিনি বসে থাকবেন? তিনি স্বতন্ত্র দাঁড়ালেও তো সজীব ভুইয়া পাশ করবে না। আরেকটা হিসাব হচ্ছে, গণ অধিকার পরিষদের আসন সংখ্যা কি দুই থেকে তিনে উঠবে? নুরুল হক নূর, রাশেদ খান, এবার যুক্ত হবেন সজীব ভুইয়া, তিনজনের জন্য BNP তিনটা আসন ছেড়ে দেবে? রাজনীতির সমীকরণ এত সোজা না তো। মাত্র কয়েক ঘন্টায় মানে এক দলে পদত্যাগ, অন্য দলে যাওয়ার সম্ভাবনা, সব মিলিয়ে মানে রাজনীতি আসলে বদলাতে পারে।
পরিস্থিতি আরো জটিল হচ্ছে। আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া নামের এই দুর্নীতির বস্তা হয়তো এবার অঢেল টাকা হাতে নিয়ে বিভিন্ন দলের দুয়ারে দুয়ারে ঘুরবে, আমাকে নাও, আমাকে নাও, আমার কাছে টাকার খনি আছে। দেখা যাক কে তাকে নেয়, এই বস্তা কে নেয়। আসলে এবার মাস্টার মাইন্ড মাহফুজের দিকে একটু তাকাই, তারপরে শেষ করি এইসব প্যাচাল। মাহফুজ আলম কোথায় যাচ্ছেন? তিনি কি BNP তে যাচ্ছেন? আর গেলে লক্ষ্মীপুর এক আসনে কি তাকে দেওয়া হবে? তফসিল ঘোষণার আগেও বড় খবর আসছিল যে তাকে দেওয়া হচ্ছে এই লক্ষ্মীপুর এক আসন, কিন্তু সেটা তো আসলে এলডিপি থেকে যোগ দেওয়া একজন নেতাকে দিয়ে দেওয়া হয়েছে। মোট কথা দুজনেই নিজের আসন নিশ্চিত করতে যে পথটা সবচেয়ে সুবিধাজনক সেটা নিতে চলেছেন, মানে আসিফ এবং মাহফুজ। রাজনীতিতে একদিনেই কত কিছু বদলে যায়, আজকের ঘটনাই তার সবচেয়ে বড় প্রমাণ। কিন্তু এই মাস্টার মাইন্ড গত ষোলো মাসে কি করলো, মানে মাহফুজের কথা বলছি এবার, তার তো একটা হিসেব থাকতে হবে, হবে না? মানে তারা নাকি নিজেদের আয় ব্যয়ের হিসেব দিয়েছে। কোথায় দিয়েছে সে হিসেব? আপনি দেখেছেন? আমি দেখিনি, তবে দেখতে চাই, জনসম্মুখে প্রকাশ হোক এসব। আর এই যে বিরাট মাথাওয়ালা মাহফুজ আলম ষোলো মাসে অন্তত ষোলোটি স্ট্যাটাস দিয়ে তার মধ্যে থেকে দশটি মুছে দেওয়া ছাড়া আর কোনো কাজ করেছেন বলে আপনি জানেন কি? ও হ্যাঁ, শোনা যাচ্ছে টিভি লাইসেন্স দিয়ে তিনি বেশ কিছু কামিয়ে নিয়েছেন। হোক তা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার তুলনায় সামান্য, কিন্তু কামিয়েছেন তো বটেই। এখন এই দুই বস্তার ভার কে লইবে, কে লইবে মোর কার্য, কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। আমি ভালো মতো আবৃত্তি করতে পারলাম না, হয়তো ভুলও হলো, কিন্তু নিরুত্তর ছবি আমরা। এই বস্তা কে নেবে, এই বস্তার ভার কে লইবে, দুর্নীতির বস্তার ভার একে ফর্টি সেভেন। আমি ওটার নাম দেই, মানে rifle Sajib, rifle Bhuiyan, A K Bhuiyan, A K forty seven Bhuiyan, যে নামেই ডাকুন সত্য তো বদলাবে না। ভালো থাকবেন সবাই।